মেট্রোরেলে একই প্ল্যাটফর্মে প্রবেশের পর বেরিয়ে গেলেই গুনতে হবে একশো টাকা জরিমানা। অথচ যাত্রীদের সর্বনিম্ন ভাড়া বিশ টাকা। যাত্রীরা বলছেন, জরুরি প্রয়োজনে শেষ মুহূর্তে মেট্রো থেকে কাউকে ফেরত যেতে হতেই পারে, তাই এমন সিদ্ধান্তে নাখোশ রাজধানীবাসী। তবে কর্তৃপক্ষ বলছে, ভাড়ার অনিয়মকারী চক্র ঠেকাতেই এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে ভুল বা জরুরি প্রয়োজনে বের হলে টাকা ফেরত দেওয়া হবে বলেও আশ্বস্ত করেছেন তারা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
যানজটে জর্জর ঢাকা শহরে রাজধানীবাসীকে কিছুটা হলেও স্বস্তি দিতে পেরেছে মেট্রো রেল। তবে এবার স্বস্তির সাথে যোগ হয়েছে কিছুটা বিড়ম্বনাও। কোনো স্টেশনে কার্ড স্ক্যান করে মেট্রো রেলে না চড়ে ফিরে আসলে গুনতে হবে একশো টাকা জরিমানা। এর আগে স্টেশনে প্রবেশের পর পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে গেলে তাকে কোনো ভাড়া গুনতে হতো না।
স্টুডেন্টদের তো অবস্থা বুঝে নেই, আমাদেরকে বাসা থেকে যা হচ্ছে আর কি ইয়া দেয়, তো আবার এসে আমার একশো টাকা জরিমানা হচ্ছে, এটা আসলে আমার বলবো যে এটা একটু কি বলবো খারাপই হয়েছে।
পাস করে ঢুকলাম, আমার ইমার্জেন্সিটা ফোন আসলো, আবার নেমে চলে গেলাম। একশো টাকা কী করে কাটে? কাটতে পারে দশ টাকা ফাইন, একশো টাকা কীভাবে হয়?
যার পকেটে টাকা নাই, কেউ দেখা গেলো যে অনলি টিকিট নিয়ে ঢুকছে, তার জন্য কি কি অপশন আছে সেটা তো তারা ক্লিয়ার করলো না।
মেট্রোতে সওয়ার হন নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই। ভুল বা জরুরি প্রয়োজনের এত বড় মাসুল গোনার সামর্থ্য কারো কারো নেই বলছেন যাত্রীরা।
কোনো মানুষ আসে দেন যদি না যায় তাহলে জিনিসটা কেমন দেখায় না যে আপনি টিকিট পারচেস করলেন অ্যান্ড আপনি ওখান থেকে গেলেনই না, তাহলে জিনিসটা অবশ্যই খারাপ দেখায়।
এমন আছে দেখা যায় দিনমজুরও ট্রেন যাতায়াত করে, তাদের পরে একশো টাকা নাও থাকতে পারে।
একটা মানুষ একশো টাকা জরিমানা করছে বা যা করছে এটা কিন্তু বেশি হয়ে যেতেছে।
মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে, অনেকদিন ধরে একটি চক্র আগের সুবিধার সুযোগ নিয়ে আসছিল, ভাড়া না দিয়েই যাতায়াত করছিল মেট্রোতে। সেসব অনিয়ম বন্ধেই নতুন নিয়ম করা হয়েছে বলে দাবি তাদের। ভুল বা জরুরি প্রয়োজনে ফিরে আসাদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা থাকছে বলে জানান এই কর্মকর্তা।
পকেট গেটটা ওপেন না থাকতো তাহলেই হয়তো তার জন্য বার্ডেন হতো, কিন্তু পকেট গেটটা তার জন্য ওপেন করা হচ্ছে। মানে প্যাসেঞ্জারদের এখন জানতে হবে যে জেনুইনলি যে যেতে চায় না সে তখন ওই গেটে না যেয়ে পকেট গেটের কাছে যে লাইনটা পড়ে ওখানে দাঁড়ায় যে ভদ্রলোক বসা থাকে তাকে জানাতে হবে কার্ডটা ফেরত দেওয়া অথবা ডিটিসির ওই এন্ট্রিটা ক্যান্সেল করাতে হবে। ওখানে দাঁড়ালে তাহলে তার আর্থিক কোনো ক্ষতির সম্মুখীন হচ্ছে না।
বিশ অক্টোবর থেকে জরিমানার এই নিয়ম কার্যকর করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।